তো এই অ্যাকাউন্ট হচ্ছে একটা ফ্রি অ্যাকাউন্ট, যেখানে কিন্তু ডিভিশন ফাইভে আছে উনি, ডিভিশন হয়তো বা খেলেন না। তবে কয়েকটা ম্যাচ খেলি। তো লাস্ট ম্যাচ হচ্ছে এটা, যেটার মধ্যে অপোনেন্টের বল পার্সেন্ট হচ্ছে পঞ্চাশ আর আমার বল পার্সেন্ট হচ্ছে একান্ন। হিসাবটা আসলে বুঝলাম না, হয়তো আমার উনপঞ্চাশ হওয়ার কথা ছিল, নয়তো অপোনেন্টের উনপঞ্চাশ হওয়ার কথা ছিল, কিন্তু বিষয়টা হয়ে গেছে হচ্ছে উল্টা, মানে একশো এক পার্সেন্ট বল রেটিং টোটাল দুজনের মিলায় আর কি, যেখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হওয়ার কথা ছিল। আচ্ছা যাক, তো যেটা হচ্ছে মূল কারণ সেটা হচ্ছে কিছু কার্ড ট্রেনিং দেওয়া। আচ্ছা দাঁড়ান, তো এই অ্যাকাউন্টের মধ্যে অনেকগুলা ফ্রি কার্ড আছে, যেগুলো ট্রেনিং কিন্তু আপনাদের সাথে শেয়ার করা যাইব। আচ্ছা যাক, এ হচ্ছে আমার তিনটা ম্যাচ যেগুলো আমি খেলি আর কি। যেহেতু ডিভিশন ফাইভ, এত একটা আহামরি কিছু নিতেছি না গায়ে, তারপরে কিন্তু প্লেয়ারের পারফরমেন্সগুলো বোঝা যাইতেছে যে কীরকম। সবচেয়ে ইন্টারেস্টিং যে মানে কার্ডটা লাগছে আমার কাছে এই অ্যাকাউন্টের মধ্যে ফ্রি কার্ড যেহেতু, সেটা হচ্ছে এটা। ওর অ্যাশরাশ একটু দেখাই। আমি যে সেন্টার নিয়ে একটা ভিডিও বানাইছিলাম লাস্ট টাইম, দেখেন এটা অ্যাওয়ারনেস হচ্ছে সেভেন্টি সিক্স, যেটা কিন্তু সেভেন্টি ফাইভ প্লাস আছে। Ball control, dribbling, tight position, low pass, lofted pass, মানে কার রেটিং হিসাবে জাস্ট আপনারা দেখেন। ডিফেন্সিভ একটু কম, সমস্যা নাই। অর্কেস্ট্রার card, eighty four speed, acceleration হচ্ছে এইটি ফাইভ, ঠিক আছে। আর balance eighty four, physical contact seventy. ব্যালেন্সও কিন্তু বরাবর, মানে আমি যা কিছু চাই আর কি একটা সেন্টিমিটারের মধ্যে, বা আমি যেভাবে ট্রেনিং করাইতে বলছি আপনাদেরকে, অনেকে কিন্তু ফিডব্যাক দিচ্ছেন যে অনেকটাই কাজে আসছে আপনাদের। তো এই অ্যাকাউন্টটা কিন্তু মানে এই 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 ফ্ল্যাটটা কিন্তু সব কিছু পূরণ করতেছে। Eighty four balance, speed acceleration হচ্ছে eighty five, eighty four, low pass lofted pass ninety four, ninety two, সব মানে ফ্রি একটা কার্ড। রেটিং আরো বেশি হওয়ার কথা ছিল হিসাব মোতাবেক, কিন্তু কার্ডটা অনেকটাই দারুণ কার্ড, রেটিং কম, নাইনটি নাইন হান্ড্রেড হইব আর কি, তবে আমি নাইনটি এইট করে ফেলছি আমার কাস্টমারদের খাতিরে। তো কোন কার্ডটা আমি কয়েকবার দেখাইছি, এই কার্ডটা দেখাইছি মনে হয় আর কয়েকবার, তার আমি একবার দেখাই দিই। তিনটা ম্যাচ আমি প্লে করছি, উনি কিন্তু খেলে নাই এই কার্ডটা দিয়ে কোনো সময়ও। আমি রাখবো যেহেতু ওনার আর ভি এল ভির অনেক শর্ট আছে, ঠিক আছে, একদম ফ্রি একটা অ্যাকাউন্ট। আর কোন প্লেয়ার দিব আপনাদেরকে? আচ্ছা, মেসেজ কোন হারে এই কার্ডটা অনেকেই চাইছেন, এই ট্রেনিংটা করে না অনেক ভালো ব্লিচ খেল মারতে পারবেন, বুস্টার ফ্রি কিক টেকিং, ঠিক আছে। ক্যাসিয়াসের এই কার্ডটা অনেকেই চাইছেন, এটা একটু দেখে নেন, ঠিক আছে। এই ট্রেনিংটা আমি দিছি, খুবই ভালো খেলতেছে, খুবই ভালো খেলতেছে, এর থেকে ভালো খেলা ওর পক্ষে পসিবল না। আমি যা দেখলাম আর কি, লং রেঞ্জে খুব ভালো সেভ দিতেছে, আর বুস্টার হচ্ছে সেভিং, ঠিক আছে। Ninety five awareness, eighty eight catching, ninety three deflecting, ninety four reflex, reach ninety four, jumping ninety one. খুবই ভালো খেলতেছে, ট্রাই করে দেখেন এই ট্রেনিংটা। আর মার্কিনোসের ট্রেনিংটা হচ্ছে এটা, দেখো বলতে একটু এটা আমি দিছি, ঠিক আছে? ওকে, জাস্ট ট্রেনিং করা দেখেন, আমার ট্রেনিংগুলো একটু আতরাঙ্গি টাইপের, ধরেন যেমন এমবাপ্পের কার্ড অথবা বাতিস্তার কার্ডটা দেখে তাহলে বুঝবেন আতরাঙ্গি বলতেছি কারণে। দেখেন এখানে কিন্তু স্পিড এগারো রাখছি, ফিনিশিং এ রাখছি হচ্ছে ছয়, কথা বলছেন একটু আতরাঙ্গি টাইপের, তবে আপনি একটু করে নেন, অবাক হয়েন না, ট্রেনিং দেখে অবাক হয়েন না, করে নেন, পারফরমেন্স পাইবেন কি না পাইবেন ওটা আমার জানতে পারবেনই, কমেন্ট বক্স তো খোলা আছেই, পারফরমেন্স অবশ্যই পাবেন, ঠিক আছে? Ninety three acceleration, ninety three হচ্ছে এই স্পিড। ম্যানেজারটা অবশ্যই যাবে আলোনসো, এখানে এরকম স্ট্যাটাস না বা অন্য অন্যরকম একটা ট্রেনিংও আছে ওর, ওইটা আমি ফেসবুক পেজের মধ্যে বা কোনো একটা ভিডিওর মধ্যে দিছিলাম সম্ভবত, ওইটাও দেখে নিয়েন। রাউলের কার্ডটা অ্যাটাকিং মিড ট্রেনিং, এটা সেকেন্ড স্টার খেলানো যাইব, সমস্যা নাই, তো মেন হচ্ছে অ্যাটাকিং মিড এটা, ঠিক আছে? আর কোনটা দেওয়া যায়, এই কার্ডটা একটা বেস্ট কার্ড, এটা ট্রেনিং একবার আমি শেয়ার করছিলাম, ঠিক আছে? ওটা আরেকটা বেস্ট কার্ড, আর টনি রামসের দিচ্ছি, এই কার্ডটা আপনারা এভাবে ট্রেনিং করে নিতে পারেন, ঠিক আছে? লাস্ট অর্কেস্ট্রাটাতে ট্রেনিংটা মানে বলছিলাম আর কি, এই সেন্টিমিট কীভাবে ট্রেনিং করাইবেন, ওইখানে কিন্তু সব কিছু বলাই আছে, ঠিক আছে? Seventy nine, seventy seven, balance two, যা যা বলছি আর কি। এছাড়া রদ্রির কার্ড সেম ট্রেনিং করে নিতে পারেন, অনেক ভালো পারফরমেন্স পাবেন। আমি অনেকেরই দিচ্ছি সেম ট্রেনিং। রাই কার্ডটাও কিন্তু লাস্ট টাইমও দিচ্ছি, আবারও দেখাই দেই, ঠিক আছে? স্পিড সব জায়গায় দরকার নেই, স্পিড জায়গা মতো লাগবে, ঠিক আছে? যেখানে স্পিড দরকার ওইখানে স্পিড দিতে হইব, যেখানে defensive engagement, awareness, physical contact এগুলো দরকার ওইখানে ওইটাই দিতে হইব। অবশ্যই সিভি নিয়ে ভিডিও আসতেছে কিছুদিনের মধ্যেই, একটু ওয়েট করেন, চলে আসবো। আর এ হচ্ছে আমার হ্যাজার্ড, ঠিক আছে? অ্যাটাকিং মিড একটু না খেলানোটা ভালো, তবে অ্যাটাকিং মিডও খেলানো যাইব, যারা ফ্রন্ট উইঙ্গার খেলানো খেলাতে অভ্যস্ত তারা খেলাতে পারেন, সমস্যা নেই। আর কোনটা দেখাবো? তরেস, তরেস, তরেস দেওয়ার কথা। এই হচ্ছে তরেসের ট্রেনিং, ঠিক আছে? এটা হচ্ছে তরেসের ট্রেনিং, এসে দেখা দেয়। ওকে, ডিটি মিস করবো না, যাই হোক। আর এক্সেলেশন ব্রাস্ট আছে, রান ম্যাক অটোমেটিক করবো। ফিনিশিং নাইনটি রাখছি, হতাশ হয়েন না, অনেক ভালো ফিনিশিং করতে পারে ও, ঠিক আছে? Acceleration speed ninety three, ninety three, ninety three. Okay, বাতিসের মধ্যেও কিন্তু same ninety three, ninety three. অনেক কিছু আছে যেগুলো বোঝানোর মতো আছে আপনাদেরকে, যারা জানান না আর কি, যারা এক্সপার্ট আছেন ভাই তারা তো আসেনি, কিছু বলার নাই। তো এই ট্রেনিং অনেকগুলো শেয়ার করছি আপনাদের সাথে, বাকি নেক্সট অ্যাকাউন্টে অবশ্যই ওইটাও শেয়ার করবো, সমস্যা নেই। এরকম আস্তে আস্তে একটা একটা ভিডিও আমি দিব সব সবগুলোরই, যেগুলোর মধ্যে যেগুলোর ভিতরে ফ্রি প্লেয়ার বেশি থাকবো এগুলো আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করবো, ঠিক আছে? তো এই অ্যাকাউন্টটা কিন্তু কমপ্লিট, বাকিটা হচ্ছে উনি আমাকে যে রেজাল্ট দিব ওই রেজাল্ট আমি আপনাদের সাথে শেয়ার করবো, সমস্যা নেই। আজকের জন্য এতটুকুই।